আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রায় সন্ধ্যার দিকে পুরান কোর্টের দিকে যাচ্ছিলাম সুনামগঞ্জ জেলা শহরের। হঠাৎ দেখা গেল একটা মেলা বসছে। কিসের মেলা? তো ঢোকার জন্য ভিতরে ঢুকলাম, দেখলাম একটা বাস এবং পাশে মেলার স্টল তারা নিয়ে বসে। দেখলাম বই আছে, তারা বই বিশেষত বই মেলা খুলছে। এটা ভ্রাম্যমাণ বইমেলা, যতটুকু লেখা পড়লাম দেখা গেল ভ্রাম্যমাণ বইমেলা। তা আমি কেন একজনকে জিজ্ঞাসা করলাম দায়িত্বশীল যে ভাই কিসের মেলা আসলে, কিসে বা কেনে করা হইতেছে ভ্রাম্যমাণ মেলাটা কয়েকদিনের জন্য? তারা বললো ভাই এটা তিন দিনের জন্য আমরা করতেছি, আর প্রত্যেক বাংলাদেশে চৌষট্টি জেলায় মেলাটাগুলো হইতেছে। আর বইগুলা মানুষে সহজে করে দেওয়ার জন্য, মোবাইল থেকে মানুষের বাঁচার জন্য, বই দিকে বাচ্চাগুলো আকৃষ্ট করার জন্য আমরা এই মেলাটা করছি। দেখা গেলো শিশুতোষ অনেকগুলা বই তারা রাখছে এবং ছাড়ও দেওয়া হয়েছে। চিত্রাঙ্গন বই, বাচ্চাদের বিশেষ করে ইসলাম মূল্যবোধ দ্বারা বইগুলো বেশি তারা রাখছে, বড়দের বই রাখছে। আর বাচ্চারা অনেকগুলো বাচ্চারা দেখলাম ওইগুলো বড় বড় বইগুলো লইয়া পড়তেছে। তো ওরা বললো যে ভাই এগুলা বাবা তোমরা পড়তে পারবে না, ছোটো বইগুলো তোমরা পড়ে নাও। আর তারা ছাড় দিছে, বিভিন্ন রকম ছাড় দিছে। মেলাটা হয়েছে মূলত বিশ্ব বিশ্ব সাহিত্য কেন্দ্রের সৌজন্যে আর এই শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে, বা তারা চৌষট্টিটা জেলায় তারা মেলাটা করতেছে। আর মেলাটার মূল উদ্দেশ্য হইল যে বই একটা সেতু বন্ধন, প্রজন্ম থেকে প্রজন্ম সেতু, বইয়ের মাঝে সেতু বন্ধন গড়ে তোলে, যাকে না আজকাল মোবাইলও সম্ভব হইতেছে না। মোবাইলে অনেক জিনিস বাইরে লইতেছে, কিছুদিনও ফারা হইতে গেলা দুলির সাথে হইতেছে, কিন্তু বইটা বিষয়টা হইলো বইটা মানুষের প্রজন্মর পর প্রজন্মের সামনে আগায় রাখে এবং ফুরাদের সামনে তুলে ধরে। আর আমার বেশ ভালো লাগলো সন্ধ্যাবেলা তারা বেশ পরিপাটি ছিল এই তাদের এই জোড়া স্টলটা এবং ডেকোরেশনটা বেশ সুন্দর ছিল। বিভিন্ন রকম ছাড় আছে, আমি এটা দিয়া দিছি, আপনারা দেখতে পারেন, স্ক্রিনশট নিয়েও দেখতে পারেন। বেশ সুন্দর পরিপাটি। আর এই যত মেলা স্টলগুলোতে বেশি সংখ্যক ছিল শিশুরা, তারা বেশ উৎফুল্ল, ভাবলো যে কি না যে কি, কিন্তু বড় বড় বই নিতেছে কেউ, কেউ ছোটো বই লইতেছে। আমার বেশ ভালো লাগলো। আমি অনেক সময় বইগুলো ভিডিও করে নিলাম, দেখলাম আসলে এটা দরকার আছে। আর বই মানুষে আসলে বইপ্রেমী করে, আমি নিজেও সময় খুব বেশি বই পড়তাম, এখন তেমন একটা পড়া হয় না। সো ভিউয়ার্স, ভালো লাগলে ভিডিওটা লাইক করবা, সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।